রমজান এবং রমজান ছাড়া এগারো টাকা বেশি পড়তেন না এই হাদিসটি এনে তারা প্রমাণ করতে চান যে তারাবি এবং তাহাজ এক নামাজ কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারাবি এবং তাহাজ এক নামাজ যে এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হয় এই হাদিসটা যিনি তার কিতাবে এনেছেন সেই ইমাম মুহারি এরকম কি মার্কা বুঝ বুঝেন নাই তিনি এই কথা বুঝেন নাই যে তারাবি আর তাহাজ্জুদ এক নামাজ তিনি নিজে যদি বুঝতেন যে তারাবি তাহার এক নামাজ তাহলে রমজান মাসে তিনি জিন্দগিতেও তারাবি পড়ে আবার শেষ রাত্রে তাহার যদি পড়তেন না অথচ ইমাম বুহারি রহমতুল্লাহ আলী নিজেই শুরু শুরুরাত্রে এসার পরে তারাবি জামাতের সাথে পড়তেন এরপরে আবার শেষ রাত্রে তাহাজ তো তিনি যদি বুঝতেন যে আমার এই আদিসের মাধ্যমে তারাবি তাহাজ্জ একটা মাস বোঝা যায় তাহলে তিনি শুরু শুরুরাত্রে তারাবি শেষ রাত্রে তাহাজ্জ এটা পড়ার মানে কি দেখুন হজরত ইবনে হাজার আসকানি রহমতুল্লাহ আলাই তার হাদিউ সারি মোকদ্দমায় ফথুল বাড়ি এবং বুহারি রহমতুল্লাহ আলাই এর গ্রন্থের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফথুল বাড়ির শুরুতে যেই মোকদ্দমা আনা হয়েছে সাদিউ সারি সেখানে আল্লামা ইবনে হাজার আসকানি রহমতুল্লাহ আলাই এবং বুহারি রহমতুল্লাহ আলী এর জীবনী এবং তার অবস্থা আলোচনা করতে গিয়ে তিনি এনেছেন হাদিউল সারিতে এসেছে কানা মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুহারি

ওয়া ইয়াক্বরাউ ফি কুল্লি রাকআতিন ইশরিনা আয়া এবং তিনি প্রত্যেক রাকআতে বিশ আয়াত করে তেলাওয়াত করতেন ওয়া ইলা আই ইখতিমাল কুরআন আর এমনি ভাবেই পড়তে থাকতেন যতক্ষণ না কুরআন শরীফ khatam হয় ওকে শাহরি মা বাইনান নিশফিলা সুলসি মিনাল কোরআন ফয় তি মহিন্দ সাহরি ফিকুল্লি সালা সি লায় এরপরে তিনি সেহরির সময় অর্থাৎ শেষ রাত্রে সেহরির সময় তিনি কোরানে ক্যারি তিন ভাগের এক ভাগ বা অর্ধেক কোরান পড়তেন এইভাবে তিনি তিন দিনে খতম দিতেন সেহরিতে কি জানেন শুরু আত্রের তিনি বিষ আয়াত করে তেলা করে নামাজ করতেন আবার শেষ রাত্রে ওইটা তিন দিন আরেক খতম দিলেন শুরু নামাজ শেষ রাত্রে নামাজ কি প্রমাণ করতেছে শুরু রাত্রে তারাবি শেষ রাত্রে তাহার কি বোঝা গেল ইমাম বুখারি তারাবি আর তাহার একটা নামাজ শুরুতে পড়লে তাহার শেষে পড়লে তাহার নামাজ আর দুইটা একই নামাজ এরকম মার্কা বুঝ ইমাম বুখারি নিজেই বুঝেননি যদি তিনি বুঝতেন যে তারা একটা মাস তাহলে কি প্রয়োজন ছিল প্রথমে তারা আমি পড়ার পরে আবার শেষ ক্ষেত্রে ওইটা তাহার যদি পড়ান সুতরাং বুঝা ইমাম মুখারি তারা আমি তাহার আলাদা বুঝতেন এই বুখারির হাদিস দিয়ে আহমক যে বলে থাকে তার আমি তাহার একই এটা একটি বোকামি এবং হাস্যকর কথা ছাড়া আর কিছুই নয় আরো একটি মজার বিষয় হচ্ছে এরা ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই এর উদ্ধৃত উক্ত হাদিসটি দিয়ে তারা এই কথা বলে থাকে যে তারাবি নামাজ আট রাখাত অথচ ইমাম বুহারি রহমতুল্লাহ নিজে আট রাখাত পড়তেন না প্রকৃষ্ট প্রমাণ হচ্ছে এই হাদিউ সারিতে যে বর্ণনাটা এসেছে যে ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই তারাবিতে কি করতেন বিষাদ করে পড়তেন আপনারা হিসাব করে দেখুন যদি রমজান মাসকে আপনি তিরিশ দিনও ধরেন তাহলে আট রাখাত নামাজ যদি প্রত্যেক দিন তিনি পড়ে থাকেন তাহলে তিরিশ দিনের জিন্দগিতেও খতম হবে না চার হাজার সাড়ে চার হাজারের মতো আয়াত পড়া হবে আর কোরআনে ক্যারিমের আয়াত তো সাড়ে চার হাজার নয় বরং ছয় হাজার ছয়শ ছেষট্টি প্রসিদ্ধতম বক্তব্য অনুযায়ী তাহলে আট টাকা ই যদি ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই তারাবি বি পড়ে থাকেন তাহলে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই এর রমজান মাসে খতম কিছুতেই হতো না অথচ বলা হচ্ছে ইমাম বুখারি রহমতুল্লাহ রমজান মাসে তারাবিতে বিদে খতম করতেন সুতরাং বুঝা গেল ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই তারাবি নামাজ আট টাকা এরকম আহমকি মার্কা বুঝ উক্ত হাদিস থেকে ইমাম বুহারি বুঝেন নাই যদি বুঝতেন তাহলে ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই আট তাহলে বিশ আয়াত করে পড়তেন না বরং আরো বেশি করে পড়তেন কারণ আট টাকা নামাজের মাঝে বিশ আয়াত করে পড়লে জিন্দিগিতেও এক মাসে খতম হবে না অথচ তিনি তারা খতম পড়তেন সুতরাং বুঝা গেল কি উক্ত হাদিসের মাধ্যমে আমাদের লাম বায়রা ভাইয়েরা যেই বুঝটা মানুষের সামনে উপস্থাপন করতেছেন হাদিসের বুঝ হিসাবে আসলে এটি হাদিসের সমজ নয় এটি মহাদ্দিসিনের সমজ নয় এটা ইমাম বুহারির সমজ নয় সালাফের সমজ নয় এবং হজরতে ফুকায় কেরামের সমজ নয় মহাদ্দিসিনে কেরামের সমজ নয় সাহাবাই কেরামের সমজ নয় খুদ রসুল করিম সাল্লা সাল্লামের সমজ নয় বরং এটি তাদের নিজস্ব মতামত এবং এর মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করতেছে তুপুরুক্ত আলোচনার মাধ্যমে আমাদের